Hello everyone, welcome to Beautiful Journey, welcome to our new minivlog. তো এটা ছিল রিওর জন্মদিনের একদম লাস্ট পার্ট। খাওয়া দাওয়ার পরে আমরা একটা ছোট্ট কেক কাটিংয়ের আয়োজন করেছিলাম বাড়ির সবাই মিলে। তো কেকটা আমারই বানানো, একদম বাড়িতে যেরকমভাবে ঘরোয়াভাবে কেক বানাই সেভাবেই বানিয়েছি। আর শুধু বাজার থেকে একটা হুইপিং ক্রিম কিনে নিয়ে এসেছি, সেটা দিয়ে ডেকোরেশন করেছি। আর মনোজিৎ যেখানটায় কেক কাটা হবে সেখানটায় এরকম সুন্দর একটা ফ্লোরাল ডিজাইনের চাদর দিয়ে আর তার উপরেই বার্থডে ব্যানারটা দিয়ে সাজিয়ে দিয়েছিল। আর তার সামনেই কেকটা রাখা হয়েছিল একটা টি টেবিলের ওপরে। আর মায়ের কাছে যা টুকটাক জিনিস ছিল ঘর সাজানোর সেইগুলো দিয়েই সুন্দর করে সাজিয়েছি। অল্পেতে না জিনিস অনেক বেশি ভালো লাগে, বেশি জিনিস হয়ে গেলে তখন আর সেই জিনিসগুলোর মর্ম খুব একটা আমরা বুঝতে পারি না। সেই রকমই ছিমছাম এই সুন্দরভাবে সাজানো গোছানো কেক কাটিংয়ের জায়গাটা বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপর আমরা ডাকলাম রিওকে, এসেই তো ছুরি নিয়ে কাটার জন্য ব্যস্ত, কিন্তু কেক দেখেও বেজায় খুশি। আর এই যে দেখুন কি করছে, কেকের ওপর থেকে ক্রিম তুলে তুলে খাওয়ার চেষ্টা চলছে। বার্থডে ক্যাপও পরেছে ও আর দিদি মিলে, আর কেকের একটা ক্রিম নিয়ে এই টেবিলের পাশ দিয়ে ঘুরে যাচ্ছে। খুব মজা পেয়েছে কেকটা দেখে, বোঝাই যাচ্ছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছুই একবার না একবার হলেও থামে, কিন্তু ভাই বোনের এই খুনসুটি এক মুহূর্তের জন্য থামে না। এখানে মনোজিৎ ক্যান্ডেলটা জ্বালিয়ে দিয়েছে, মানে একদম কম সময়ে মনোজিৎ গিয়ে সব কিছু যেটুকু পেরেছে অ্যারেঞ্জ করেছে, দোকান থেকে কিনে নিয়ে এসেছে। তবে একটা কথা অবশ্যই বলবো, আয়োজন যতই ছোট হোক, কম সময়ে কম জিনিস দিয়েই হোক না কেন, পরিবারের সবাই মিলে যদি এক জায়গাতে উপস্থিত হয় সেই জিনিসের মাহাত্ম্যই আলাদা আমাদের জীবনে। ঠিক যেমন পরিবারের সবাই মিলে রিওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম খুব ধুমধাম করে।